আগামী নির্বাচনে যে যেখানে আছেন হাত পাখুটিকে কাজে নেমে পড়বেন ইসলামের থেকে যে আসবে যেখানে একটা সিট থাকবে সবাই ছাপ বিয়ে পড়ুন ছাপিয়ে পড়েন ইনশাল্লাহ আগামীতে খেলা জমে যাবে ইনশাল্লাহ বিশ্বাস করেন আপনারা মানুষের মন মেজাজি ঘুরে গেছে বিশ্বাস করেন মানুষের মন মেজাজি ঘুরে গেছে এরা পাট পাট দরকার ভোট দিবে না ইনশাআল্লাহ নবীর যেই কাজ ওলামাই করাম একই কাজ নবী আলি সাল্লাহলাম যেই কাজগুলি করেছেন সেই কাজগুলি চলমান এই কাজগুলি আঞ্জাম দিবে কে ওলামাই করাম নবী আলহি তালিম করেছেন তালিম চলমান তালিম দিচ্ছে কারা ওলামাই করাম নবী আলি সালাত ইমামতি করেছেন ইমামতি চলোমান ইমাম কারা ওলামাই কারাম নবী আলী সাল্লাহ দাওয়াত দিয়েছেন দাওয়াত চলমান দাওয়াত দিচ্ছে কারা ওলামাই কারাম নবী আলী সালাতাম জিহাদ করেছেন জিহাদ চলমান নেতৃত্ব কারা দিবেন ওলামাই কারাম নবী আলী সালাম দেশের প্রধান ছিলেন কিন্তু এখন আমরা দেশের প্রধান হতে পারি নাই হলো সমস্যা নবী আলি দেশের প্রধান ছিলেন না নাকি ভাই নাকি ভুল বললাম আপনার মাথার মধ্যে একদিনও আসে নাই কেন আমি দেশের প্রধান হব নবী আলি দুনিয়াতে নাই আবর আদি আল্লাহ জাহানিস তিনিও তো দেশের প্রধান ছিলেন আবকর দুনিয়াতে নাই ওমর রদিও তিনিও দেশের প্রধান ওসমান রাজি আল্লাহ দেশের প্রধান আলী রাজি আল্লাহ দেশের প্রধান অথচ আমাদের মাথার মধ্যেই নাই আমাদের দেশে প্রধান হতে হবে এটাকে এবাদতি মনে করি না এ বুজুর্গই মনে করি না আজি যদি কেউ দেশে প্রধান হতে চাই তাকে বুজুর্গই মনে করি না মনে করি তো আল্লাহর অলি না আল্লাহর ওলি হতেই পারে না ক্ষমতাবান ক্ষমতা চায় অথচ আলাইকুম বিসুন্নতি অসুন্নতি খোলাফায় রাশিদিন আল মাহাদ তামাসবিহ আদ্য আলহিয়া বিন যারা সর্বশ্রেষ্ঠ যাদের অনুকরণ করার জন্য বলা হয়েছে প্রত্যেকেই দেশের প্রধান তা দেশের প্রধান হওয়ার পর বুজুর্গ হওয়া যায় কি যায় না অলি হওয়া যায় কি যায় না মোয়াল্লিম হওয়া যায় কি যায় না তা আপনি এরকে বিচ্ছিন্ন করছেন কেন আপনি কি আরেকটা জিনিস দেখছেন বাংলাদেশে বর্তমানে যারা নেতৃত্ব দিচ্ছে রাজনৈতিক যারা নেতৃত্ব দিচ্ছে ভাই আপনি বসেন তো ক্যামেরাওয়ালা ভাই আপনি ডিস্টার্ব করেন না তো ভাই এত লাগে না বসেন কথা শোনেন তো বসেন একটু কথা শোনেন আমার জেহেন ছুটে যায় আপনি দেখেন তো বর্তমানে বাংলাদেশে যারা নেতৃত্ব দিচ্ছে ইসলামী রাজনীতির নেতৃত্ব দিচ্ছে প্রত্যেকই ছাত্র জবানা থেকে রাজনীতির সম্পৃক্ত তা আপনি যদি ছাত্র জমানার থেকে রাজনীতির সম্পৃক্ত না থাকেন আপনি নেতৃত্ব জীবন কীভাবে কিন্তু যারা নেতৃত্ব দিতে চায় না দেয় না ছাত্র জীবন থেকে একজনও রাজনীতি সে সম্পৃক্ত না তাজটা করছেন একজন খেয়াল করছেন আমাদের ভালো ছাত্রগুলি রাজনীতি করতে চায় না অত সবচেয়ে মেধাবী ছাত্রদের কাজ এটা আমার মতো গভর্নমেন্টের কাজ কিন্তু এটা না সবচেয়ে মেধাবী যাদের মেধা এই কাজটা তাদের কেন গোটা বিশ্বের সামনে রাজনীতি উপস্থাপন করতে হবে গোটা বিশ্বের সামনে মেধার আপনাকে জয় হতে হবে গোটা বিশ্বের সামনে আপনাকে সবার উপরে প্রধান দিতে হবে আপনার চিন্তা ভাবনা আইন কানুন ইসলামেই পাশ্চাত্য এই সোশ্যালিজম এই ইসলামে ক্যাফলিজম এই ডেমোক্রেসি এই ইসলাম এই ইসলাম তো অর্থনীতি এই ইসলামের অর্থনীতি ইসলামের ইসলামের অর্থনীতি আইনে এইটাকে তুলনামূলকভাবে স্থাপন করা যেমন তেমন মেধার প্রয়োজন কোন কেমন মেধার প্রয়োজন বলেন তো আমি এই মতো যে কথাগুলি বলছি বলে আপনারা করবেন না করবে কি এই কাজটা তো সবচেয়ে মেধাবী লোকের ধরেন আজকে বাংলাদেশের মধ্যে যারা বুদ্ধিজীবী আছে তাদের সাথে যদি আপনি মোনাজারায় বসেন তর্ক বিতর্ক বসেন তখন সে তো বলবে যে পাচ্ছাত্য ভালো সেকুলার ভালো কমিউনিজম ভালো ক্যাপিটালিজম ভালো কি বলবে কি বলবে না সেখানে আপনাকে ইসলামের শ্রেষ্ঠত্ব তুলে ধরতে হবে না যে ইসলাম ভালো তে শ্রেষ্ঠত্ব তোলার ধরার জন্য বলেন তো কি করবে মেধার প্রয়োজন ওরা আপনাকে হাজারো যুক্তি দিবে যে যুক্তির কোনো শেষ নাই সীমা নাই সেখানে আপনাকে যদি যুক্তিওয়ালা জ্ঞানওয়ালা মেধাওয়ালা না হয় তা আপনি জিতবেন কিভাবে এই কাজটা সবচেয়ে মেধাসম্পন্ন ব্যক্তিদের মেধাওয়ালা এখানে না কেন এই কাস্টাকি বাদ দিচ্ছি সবসময় অথচ সবচেয়ে বড় একটা কাজ বিশাল কাজ যেটা গোটা দুনিয়া নিয়ন্ত্রণ করে সেই কাজটাকে আমরা বাদ দিচ্ছি গোটা দুনিয়া নিয়ন্ত্রণ করে কারা ভাই বলেন তো কোন শিক্ষাবিদ গোটা দুনিয়া নিয়ন্ত্রণ করে আমাকে বলেন তো গোটা দুনিয়ার কোনো পাণ্ডিত দুনিয়া নিয়ন্ত্রণ করে দুনিয়া নিয়ন্ত্রণ করে ট্রাম্প দুনিয়া নিয়ন্ত্রণ করে কে রাশিয়া রাজনীতিবিদরা গোটা দুনিয়া নিয়ন্ত্রণ করে কারা চীন নাকি ভাই ভুল আমাকে বলেন বাংলাদেশ নিয়ন্ত্রণ করে কারা বলেন তো রাজনীতিবিদরা ভারত নিয়ন্ত্রণ করে কারা রাজনীতি গোটা দুনিয়া নিয়ন্ত্রণ রাজনীতিবিদরা শিক্ষাবিদরা তো তারা এক প্রতিষ্ঠানে পড়াশোনা করে এদের কাজ এক জায়গায় সীমিত সেখান থেকে যে শিক্ষা গ্রহণ করে তা নিয়ে গোটা দুনিয়ার মধ্যে তারা ছড়িয়ে পড়ে অথচ আপনার মধ্যে গোটা দুনিয়া নিয়ন্ত্রণ করার চিন্তাই নাই ভাবনাই নাই বাংলাদেশ নিয়ন্ত্রণ কারা করে রাজনীতিবিদরা নিয়ন্ত্রণ করে নাকি ভুল বললাম ভাই তো এই কাজটা আপনার আপনি করেন না কেন করতেই চাই না এ মাথার মধ্যেই নেই মেধাবী ছেলেরা ছাত্র আন্দোলন করতে চায় না অথচ মেধাবী ছাত্রদের বুড়া কাজ হলো ছাত্র আন্দোলন করা আপনি এলএম দিয়ে কি করবেন করবেন না সরাতে পারেন এলএম অর্জন করছেন কিসের জন্য গাদার চিনি বহনের মতো গাদার চিনি বহনের মতো গাদা খেতে পারে না শুধু বহনই করে যদি আপনি এলএম গোটা দুটি মধ্যে সরিয়ে দিতে না পারেন বাস্তবায়ন করতে না পারেন তাহলে আপনি এলএম অর্জন করছেন কেন এর জন্য মেধাবীদের কাজ হলো ছাত্র আন্দোলন করা রাজনীতি করা এরা যেমন ব্যাপার না অনেক উঁচা ব্যাপার এরা গোটা দুনিয়া নিয়ন্ত্রণ করে গোটা গোষ্ঠী নিয়ন্ত্রণ করে এদের উপরে গোটা দুনিয়া ডিপেন্ডেড গোটা দুনিয়া ডিপেন্ডেড এদের উপরে এরা যেরকম করবে সেরকম কে খাবে কে খাবে না নির্ধারণ করা করে রাজনীতিবিদরা করে এদের চোর হবে না ভালো হবে রাজনীতিবিদরা নিয়ন্ত্রণ করবে এদের সে মারিং হবে কি হবে না রাজনীতিবিদ নিয়ন্ত্রণ করবে এদের থাকবে কি থাকবেন রাজনীতিবিধে নিয়ন্ত্রণ করবে এই মাদ্রাসা বাসির থাকবে কি থাকবেন রাজনীতিবিদ নিয়ন্ত্রণ করবে টুপি দাড়ি থাকবি কি থাকবেন রাজনীতিবিদ নিয়ন্ত্রণ করবে অথচ আপনি কাছে কাছেও নেই এটাকে কারাহিয়াত মনে করেন এটাকে পছন্দ করেন না ওই যে তাসাল সুল মাথার মধ্যে যা ঢুকছে আমি অনেক সময় মনে করি বেদের সম্প্রদায় থাকে কোথায় আমাদের মধ্যেই থাকে বেদের সম্প্রদায় বাদ যা না নীরস্ব বলে নাকি ওই যে বেদের সম্প্রদায় থাকে কোথায় আমাদের মধ্যে বাজার করে আমাদের মধ্যে খায় আমাদের মধ্যে চলে আমাদের মধ্যে কিন্তু আজ পর্যন্ত কি দেখছেন ওদের মাথার মধ্যে কেউ আর আসছে আমি মিনিস্টার হব ব্যারিস্টার হব শিক্ষিত হব প্রফেসর হব ঢাকা একটা করব বড় গাড়ি করবো চিন্তা করছে কোনো দিন থাকে তো আমাদের মধ্যে কিন্তু মাথার মধ্যে এগুলি কোনো দিন আসে না ওই যে বাবার থেকে যা পাইছে মার থেকে যা পাইছে ব্যাস ওইটাও তার মাথার মধ্যে ঘুরে এর বাইরে যেতে পারে না ঠিক আমাদের ছাত্রতার মধ্যে আমি সেদিন আলেমদের মধ্যে সেদিন গেলাম আমাদের ওই কুতুবদিয়া কুতুবদিয়া সমস্ত ওলামায় আলহামদুলিল্লাহ তাই আমি বললাম একা সত্য কথা বলবেন আপনার আমাদের মধ্যে একজন কি আছে আমি প্রাইম মিনিস্টার হব এরকম স্বপ্ন টপ্ন কেউ দেখছেন মন্ত্রী হবেন স্বপ্ন দেখছেন দেশের প্রধান হবেন স্বপ্ন দেখছেন একজনও না আমি কি তার নবীকে দেশে প্রধান ছিলেন না তো এই সুন্নারটা আপনি আদায় কেন করার জন্য চিন্তা করেন এটা কন্ত আউ বকর দেশে প্রধান ছিলেন না তো এই সুন্নারটা আদায় করার জন্য কেন চেষ্টা করেন না বলেন তো তার মানে আপনাকে নিজেকে ছোট মনে করেন কেন হ্যাঁ আপনি তো দেশে প্রধান হওয়ার যোগ্য কোনো চোর বাটপার কি দেশে প্রধান হওয়ার যোগ্যতা রাখে এ আপনারা দেশে প্রধান হবেন এদের মধ্যে হারাম নেই এরা আদর্শবান নীতিবান চরিত্রবান নবীর ওয়ারিস এরা যখন দেশে প্রধান হবে তখন দেশটা একটা জান্নাতের বাগিচা হয়ে যাবে আপনার দেশে প্রধান না হয়ে যে চোর বারবার বানান আপনি দেখছেন দুদুকের বর্তমান দুদুকের চেয়ারম্যান সে কি বলছে দুদুকের চেয়ারম্যান সে বলছে আপনারা যদি চাঁদাবাজদেরকে দুর্নীতিবাজদেরকে ক্ষমতা নেন তা দুর্নীতি বন্ধ হবে না ওরা সব দুর্নীতিবাজ সব চাঁদাবাজ আপনারা সবাই দুর্নীতিমুক্ত চাঁদা মুক্ত জীবনে কেউ আপনাকে চাঁদা করেন নেই দুর্নীতি করেন নেই এই লুগরে যখন ক্ষমতায় আসবে তখন দেশে মানুষ শান্তি পাবে কিন্তু আপনাদের মাথার মধ্যেই নেই আমি ক্ষমতায় যাব। এটা মাথার মধ্যেই নেই কেন আসবে না কেন মাথার মধ্যে বাটপাররা চোরেরা না বাট বসবে না তারা কি ক্ষমতায় যাবে ক্ষমতায় আপনারা মাথার মধ্যে কানেন বারাক ওবামা আমেরিকার যে প্রেসিডেন্ট ছিল যখন এইটে পরে তখন তার মাথার মধ্যে আসছে আমি আমেরিকার প্রেসিডেন্ট হব এইটের বছর সে একদিন একদিন স্বপ্ন পূরণ করেছে আপনি কেন নিহত করেন না আমি আমার ইউনিয়নের চেয়ারম্যান হব আমি এমপি হব আমি উপজেলার চেয়ারম্যান হব আমি মিনিস্টার হব আমি দেশের প্রধান হব ওলামাই কালাম দেশের প্রধান হবে হবেন ওলামাইকলাম নেতৃত্ব প্রধান করবেন সমস্যা কি আপনারা জানেন শোনেন আদর্শ চরিত্র সব আপনাদের কাছে কিন্তু আপনাই করেন না কাজে লাগান না ওই যে বিয়েতে সম্প্রদায়ের মতো বের হতে পারি না ওই যে ঘুরফাক খাইতেছে এক জায়গায় এর বাহিরে বের হতে পারি না ভাবতেই পারি না আমরা কারা ছিলাম আমরা কারা ছিলাম এই চিন্তা আমাদের মাথার মধ্যেই নেই ফাঁসেকদের তলমর্দন করতে পারি কিন্তু নিজে চেয়ারে বসবে এই চিন্তা করতে পারি আজি বাবু হাসেকদের তৈল অর্জন করতে কোনো আপত্তি নেই কিন্তু যখনই বলে আমি ক্ষমতায় বসবো এ খুবই আপত্তি মেধাবীরা ছাত্র আন্দোলন করবেন গোটা দুনিয়া নেতৃত্ব প্রধান করতে হবে আজকের থেকে আপনাদেরকে এরা মেধার কাজ যাদের মেধা আসে তারা কাজটা করবে সবচেয়ে মেধাবী ছাত্রদের কাজ হলে রাজনীতি করা জানেন আপনি পলিটিক্যাল সায়েন্সে কারা পরে আমেরিকার মধ্যে নিই ঈশ্বরের মধ্যে মধ্যে অক্সফোর্ডের মধ্যে ওদের পরিবারের সমস্ত প্রতিষ্ঠান আলাদা যারা দেশের প্রধান হবে তাদের প্রতিষ্ঠান সমস্ত আলাদা যারা রাজনীতিবিদ হবে ওদের ভিন্ন পড়াশোনা করানো হয় ভিন্ন তালিম দেওয়া হয় রাষ্ট্র পরিচালনা এত সহজ না অনেক কঠিন এর জন্য মেধাবী ছাত্রদের কাজ হলে ছাত্র আন্দোলন করা আমি মনে করি যদি আজকের দিকে ইনশাল্লাহ চিন্তা করি দেশকে পরিবর্তন করবো করতে হবে ইনশাল্লাহ করতে হবে ইসলাম হুকুমাত কায়েম করতে হবে আমার নবিয়া আলী ইসলাম দেশে প্রধান ছিলেন তার ওয়ারিসরা দেশে প্রধান হতে হবে ইনশাল্লাহ আজকে হোক কালকে দেশে প্রধান ছিলেন তার উত্তর দেশে প্রধান হতে হবে আজকে হোক কালকে হোক ইনশাল হিসাব কিতাব আমেরিকান পন্থীরা রাশিয়ান পন্থীরা চীনি পন্থীরা ভারতপন্থীরা দেশে প্রধান হবে আর মদিনা পন্থীরা গোলাম হবে এটা মানা যায় না ক্লিয়ার কাট কথা এরা মানা যায় না এটা মানা যায় না মদিনা পন্থীরা দেশে প্রধান হবে ইনশাল্লাহ নয় সমাপ্ত মোদের অবকাশ কোথায় বিশ্রামের চলতে থাকুক চালাতে থাকেন আজকে হোক কালকে হোক বিশ্বাস করুন ইসলাম হুকমাদ বাংলাদেশে হবেই হবে ইনশাআল্লাহ আজকে হোক কালকে আগামী নির্বাচনে যে যেখানে আসেন হাত পাখুকের কাজে নেমে পড়বেন ইসলামের থেকে যে আসবে যেখানে একটা সিট থাকবে সবাই ঝাঁপ বিয়ে পড়ুন ছাপিয়ে পড়েন ইনশাআল্লাহ আগামী দিন খেলা জমে যাবে ইনশাআল্লাহ বিশ্বাস করেন আপনারা মানুষের মন মেজাজি ঘুরে গেছে বিশ্বাস করেন মানুষের মন মেজাজি ঘুরে গেছে এরা পাটপাটদেরকে আর ভোট দিবে না ইনশাআল্লাহ চাঁদাবাজদেরকে ভোট দিবে সব জায়গাতে দুদুকের চেয়ারম্যান সাহেব তার চেয়ার থেকে যে বক্তব্য দিচ্ছে আজ পর্যন্ত চুয়ান্ন বছরে এই বক্তৃতা কেউ দিতে পারে নাই চুয়ান্ন বছরে কেউ দিতে পারে নাই কাজে আসুন আল্লাহ আমাকে আমাদের সবাইকে কবুল করে নেন কই